এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাব মায়ের কাছে শুয়ে গেছিল মাথা মইরা গেছে এখন বাবা আরেকটা বিয়ে করছিল এখন কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে সাদি হয়ে নেন বিয়ে হইলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেসেন না মিথ্যা বলতেসেন সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে নাই এগো হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় নাই বিয়ে সাদি হলে পরে প্রতিবেদন আমার বয়স আঠারো লেখা পড়া করছেন আপনি লেখা পড়া ক্লাস 8 পর্যন্ত করছিস। ক্রনশেল পড়তে পারে? জি আলহামদুলিল্লাহ পড়তে পারি। নামাজ পড়া হয়নি নি। নামাজ পড়ের? জি নামাজ পড়ি। নামাজও পড়েন। জি হয় নাই আগে না। আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স কো যদি মানুষ হন তারপরও তাকে আপনি বিয়ে করবেন তাই না? জি এখন আপনার তো বিয়া হয় নাই আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদি করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য আচ্ছা মানে শৎমায়ের জালা যন্ত না এখন আপনি যেমন মানুষী পান যে আপনার সুখে দুখে পাশে থাকে দাইত না এমন মানুষ পেলে আপনি বিয়ে করে নেবেনই তো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আফু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস 8 পর্যন্ত কুরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবাaske বেঁচে নাই মাও নাই সৎমায়ের কাছে থাকে অনেক কষ্ট যাচ্ছে

অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ